আমাদের শিক্ষার্থীরা প্রায় সময় এ সমস্যা পড়ে যায়, তারা কি হাতের লেখা সুন্দর করে লিখবে নাকি হাতের লেখা দ্রুত লিখবে? হাতের লেখা যদি সুন্দর করতে যায় তাহলে যেটা হয় যে তারা পরীক্ষায় পুরো আনসার করতে পারে না। অনেক সময় তারা তাদের দশ পনেরো নম্বর আনসার করা হয় না হাতের লেখা সুন্দর করতে গিয়ে। আবার অন্যদিকে হাতের লেখা যদি দ্রুত করতে যায় তাহলে হাতের লেখা খারাপ হয়ে যায়। এই সমস্যা থেকে মুক্তির উপায় কি হতে পারে সেটা আমি ব্যাখ্যা করছি। আমি মোহাম্মদ নুরুল আলম, আমি ইংলিশ সলিউশন এমপিপি এইচএস এই চ্যানেল পরিচালনা করে থাকি। এখানে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা পাবে পড়াশোনা বিষয়ক। যে কথাটি আমি প্রথমেই বলবো যে হাতের লেখা সুন্দর হওয়া বাঞ্ছনীয়, কারণ সুন্দর হাতের লেখা প্রথমেই স্যারদের যে ফার্স্ট ইমপ্রেশনটা ড্র করতে পারে। তোমার লেখা যদি সুন্দর হয় তাহলে শিক্ষক প্রথমেই তোমার উপরে একটি পজিটিভ ধারণা নেবেন। এই পজিটিভ ধারণা থেকে প্রচুর নাম্বার তুমি গেইন করতে পারো। কিন্তু সমস্যা হলো তুমি যখন হাতের লেখা সুন্দর করতে যাবে তখন তুমি হয়তো পুরো একশো নম্বর আনসার করতে ব্যর্থ হতে পারো। ওই ক্ষেত্রে তো আরো বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য তুমি যে কাজটি করবে সেটা হলো তুমি হাতের লেখা অবশ্যই সুন্দর করবে, কিন্তু সেটা তোমার টাইম ম্যানেজমেন্ট ঠিক রেখে। তুমি তিন ঘন্টা পরীক্ষা দিবে, তিন ঘন্টায় কোন প্রশ্নের জন্য কতটুকু টাইম বরাদ্দ থাকবে সেই টাইমকে তুমি ব্যালেন্স করে তুমি পরীক্ষায় লিখবে। এতে করে তুমি যতটুকু হাতের লেখা সুন্দর করতে পারো ততটুকুই করবে। কিন্তু হাতের লেখা বেশি সুন্দর করতে গিয়ে যদি আনসার বাকি থাকে তাহলে কিন্তু বড় ক্ষতি হবে। সেজন্য টাইম ম্যানেজমেন্টকে গুরুত্ব দিয়ে হাতের লেখা যতটুকু সুন্দর করা যায় ততটুকুই করতে হবে। হাতের লেখার ক্ষেত্রে শিক্ষকরা যে জিনিসটি আরও ফলো করে থাকেন সেটা হলো যে হাতের লেখা উনি পড়তে পারেন কিনা। অনেক স্টুডেন্ট রয়েছেন যারা কি করেন, হাতের লেখা এমনভাবে লেখেন যে তাদের লেখাগুলো বোঝা যায় না, কোনটা ডি লিখেছে, কোনটা ই লিখেছে, কোনটা এ লিখেছে, এগুলো বোঝা যায় না। এক্ষেত্রে তোমাদের হাতের লেখা টিচারের কাছে ক্লিয়ার থাকাটা বেশি জরুরি। যদি শিক্ষক তোমার হাতের লেখা সহজেই পড়তে পারেন, ও ক্ষেত্রে তোমাকে খুব বেশি নাম্বার কম দিবেন না। হাতের লেখা সুন্দর হলে যদি একজনের নয় পায় তাহলে হাতের লেখা তোমার যদি অত সুন্দর নাও হয় তুমি আট পাবে। কিন্তু হাতের লেখা যদি বোঝা না যায় তাহলে কিন্তু তুমি নম্বর পাবে চার থেকে পাঁচ। একটা বিষয় হলো যে হাতের লেখায় যদি ভুল থাকে, লেখার সময় যত বেশি ভুল অ্যাভয়েড করতে পারবে তত বেশি তুমি বেনিফিটেড হবে। কারণ কারণ ভুল সুন্দর হাতের লেখা ভালো নাম্বার গেইন করতে পারে না।
সেজন্য হাতের লেখা অবশ্যই গুরুত্ব দিবে, কিন্তু লেখা হতে হবে নির্ভুল এবং টাইম ম্যানেজমেন্ট ঠিক রেখে। আজ তাহলে ছাড়ি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার এই পেজটিকে তোমরা ফলো দিয়ে রাখবে এবং আমার ইউটিউবে সাজানো গোছানো অনেক ভিডিও রয়েছে, সেগুলো তোমরা দেখতে পাবে। কি নামেই আমার ইউটিউব চ্যানেল রয়েছে। আজ তাহলে ছাড়ি, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।